আসসালামু আলাইকুম, Voice of Law BD চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। Viewers, Voice of Law BD channel মূলত আমজনতার কথা বিবেচনা করে আইনের নানা বিষয় নিয়ে আলোচনা করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো
৬ মাসের মধ্যে বিচার শেষ করার বিধান রাখা হয়েছে নতুন ভূমি আইনে। জমি সংক্রান্ত প্রতারণার সাজা কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, ৫-১ ক থেকে অমধারা পর্যন্ত বলা আছে যে কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ করলে কোনো দলিল বা তার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করার অভিপ্রায় প্রস্তুত, স্বাক্ষর, সিলমোহর সম্পাদন করলে কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা অন্য কোনোভাবেই উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন করলে, সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুত করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিলে স্বাক্ষর, সিলমোহর সম্পাদন বা পরিবর্তন করতে বাধ্য করলে অনধিক ৭ বছর কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন ভূমি আইনে জমি সংক্রান্ত প্রতারণার সাজা, এই বিষয়গুলোর মধ্যে জমি জমা নিয়ে কেউ অপরাধ করলে, প্রতারণা করলে, জালিয়াতি করলে, জোর জুলুম করলে, ফাঁকি দিলে, অবৈধভাবে উচ্ছেদ করলে কিংবা জবর দখল করলে ৭ বছরের জেল হতে পারে। দেওয়ানি আদালতের মামলা করলে বছরের পর বছর রায়ের জন্য আর অপেক্ষা করতে হবে না। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এ সংশ্লিষ্ট বিষয়ে ফৌজদারি আদালতে নালিশি মামলা করে সহজে ভূমি খেকোদেরকে দমন করা সম্ভব। জাল দলিল তৈরি করে অন্যের সম্পত্তি নিজের বলে দাবি ও প্রচারণার অভিযোগে নতুন আইনে প্রথম মামলা হয় ২০২৩ সালের ৪ অক্টোবর। ভুক্তভোগী ফাতেমা শারমিন তার স্বামী যুক্তরাষ্ট্র প্রবাসী কষ্টের টাকা দিয়ে ফাতেমার নামে একটি ফ্ল্যাট কিনে দিয়েছে, কিন্তু তারই সেই ফ্ল্যাটে এখন বসবাস করছে তারই ভাসুর সহ স্ত্রী, সন্তান ও তাদের পরিবার। অথচ নিজ ঘরেই সে আজ প্রবাসী, নিজের ফ্ল্যাটে ঠাঁই না হয়ে তিনি এখন তার মায়ের বাড়ি মাগুরায় দুই সন্তান নিয়ে অতি কষ্টে বসবাস করছেন।
সালিশ, থানা পুলিশ কিছুতেই কোনো সুরাহা হয়নি। শেষমেশ নতুন ভূমি আইন মেলায় এসেছেন জেলা প্রশাসক কার্যালয়ে। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 পাশ হওয়ার পর তিনি প্রথম এই আইনের মাধ্যমে মামলা করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন আইনে ভূমি প্রতারণা, জালিয়াতি, অবৈধ দখলের মামলা 180 দিন বা 6 মাসের মধ্যে বিচার শেষ করার বিধান রাখা হয়েছে। পাশাপাশি ভূমি প্রতারণা, জালিয়াতি, অবৈধ দখলের মতো 12টি অপরাধ চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি 7 বছরের বিধান করা হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 4-1 ক থেকে 6 ধারায় বলা আছে, অন্যের মালিকানাধীন জমি নিজের বলে দাবি করা বা প্রচার করলে, তথ্য গোপন করে জমি অন্যের কাছে বিক্রয় করলে, নিজের মালিকানার চেয়ে অতিরিক্ত জমি কারো নিকটে সমর্পণ করলে, মিথ্যা পরিচয় দিয়ে এক ব্যক্তির স্থলে অন্য ব্যক্তি সাজিয়ে জমি হস্তান্তর করলে, মিথ্যা বিবরণ সম্বলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করলে, কর্তৃপক্ষের কাছে কোনো মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে সে ব্যক্তি বা ব্যক্তিবর্গ অনধিক 7 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ডের দণ্ডিত হবে। 5-1 ক থেকে উমধারা পর্যন্ত এই আইনে বলা আছে যে কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করা বা কোনো দাবি বা অধিকার সমর্থন করা অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করতে বাধ্য করা অথবা প্রতারণা করা যেতে পারে এইরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ করলে, কোনো দলিল বা তার অংশবিশেষ এরূপ কোনো ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলে বিশ্বাস করার অভিপ্রায়ে প্রস্তুত স্বাক্ষর সিলমোহর সম্পাদন করলে, কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে কোনো দলিল সম্পাদিত হওয়ার পর আইনানুগ কর্তৃত্ব ব্যতিরেকে অসাধু বা প্রতারণামূলকভাবে উহার কোনো অংশ কর্তন করা বা অন্য কোনোভাবে উহার কোনো গুরুত্বপূর্ণ অংশের পরিবর্তন করলে, সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো মিথ্যা দলিল প্রস্তুতকরণ করলে, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তিকে কোনো দলিল স্বাক্ষর সিলমোহর সম্পাদনা বা পরিবর্তন করিতে বাধ্য করলে অনধিক 7 বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডনীয় হইবেন। এই মামলা করলে 1 নম্বরে আসামির বিরুদ্ধে আদালত স্বাক্ষরিত সমন ইস্যু করা হয়, যেখানে আদালতে হাজির হওয়ার জন্য একটি নির্দিষ্ট তারিখ থাকে। তার পূর্বে মামলাটি আদালত তদন্ত দিতে পারে কিংবা প্রাথমিকভাবে সত্য প্রমাণিত না হলে মামলাটি খারিজ করে দিতে পারেন, কিংবা 2 নম্বরে এরপরে সমনে উল্লেখিত তারিখে আসামি হাজির না হলে আদালত তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেন।
তারপর রয়েছে ওয়ারেন্ট। ওয়ারেন্টে উল্লেখিত তারিখে আসামিকে হাজির করা না গেলে বা আসামি পলাতক থাকলে আদালত তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটিকে বলা হয় হুলিয়া, হুলিয়া জারি করবে। এবং উল্লেখিত তারিখে আসামিকে হাজির করা না গেলে আসামি পলাতক থাকলে এবং আদালত তার বিরুদ্ধে দুটি বহুল প্রচলিত বাংলা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের আদেশ দেন। ৫ নম্বরে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের পরও উল্লিখিত তারিখে আসামি হাজির না হলে বা আসামি পলাতক থাকলে তার অনুপস্থিতিতে বিচার কাজ শুরু হয়। একে আইনের ভাষায় বিচার কাজ শুরু হয়। ৬ নম্বরে আলোচিত এই প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়ায় বা স্বেচ্ছায় উপযুক্ত ব্যক্তি হাজির হলে আদালত তাদের উপরে আনিত অভিযোগ তাদের পড়ে শোনাবেন। তাদের বিরুদ্ধে আনিত অভিযোগের সত্যতা স্বীকার করলে আদালত তার জন্য তাদের শাস্তি প্রদান করবেন। অভিযোগের সত্যতা অস্বীকার করলে উহার সত্যতা নিরূপণের জন্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের নিমিত্তে সাক্ষীদের প্রতি সমন এবং ক্ষেত্র বিশেষে অন্যান্য প্রসেসও রয়েছে, সেগুলো গ্রহণ করবে। তবে চার্জ শুনানিতে যদি আদালতের কাছে প্রতীয়মান হয় যে আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগের প্রাথমিক সত্যতা নেই, তাহলে বিচারে না গিয়ে আসামিদেরকে অব্যাহতি দিতে পারেন আদালত। ৭ নম্বরে এই পর্যায়ে ফরিয়াদি পক্ষের আইনজীবী ফরিয়াদি সহ তার মনোনীত সাক্ষীদের জবানবন্দি গ্রহণ করেন এবং আসামি পক্ষ তাদের জেরা করেন। ৮ নম্বরে ওই সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ যদি সমাপ্ত হয়, সমাপ্ত হলে আদালত আসামি পরীক্ষা ও উভয় পক্ষের আইনজীবীদের যুক্তিতর্ক শ্রবণপূর্বক রায় ঘোষণার জন্য তারিখ ঘোষণা করে থাকেন। ৯ নম্বরে সাক্ষীদের সাক্ষ্য নথিস্থ কাগজ ও অন্যান্য পারিপার্শ্বিক অবস্থা বিশ্লেষণ করে আদালতের কাছে সন্দেহাতীতভাবে আসামিদের বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হলে আইনানুগ বা আইন অনুসারে শাস্তি প্রদান করেন, কিন্তু অভিযোগ প্রমাণিত যদি না হয় তাহলে খালাস প্রদান করেন। ১০ নম্বরে কোনো পক্ষ আদালতের প্রদত্ত রায়ে সন্তুষ্ট না হলে এখতিয়ার সম্পন্ন উচ্চ আদালতে আপিল করতে পারেন। এভাবে ফৌজদারি কার্যবিধির পদ্ধতি অনুযায়ী মামলাটি কার্যক্রম শেষ হয়।